নমস্কার বন্ধুরা, আজ আপনারা এক অনুপ্রেরণামূলক গল্প শুনতে চলেছেন। তো গল্পটি মনোযোগ দিয়ে শুনবেন। ছোট্ট একটি গ্রামে বাস করত অরুণ। অরুণ ছিল অত্যন্ত সাধারণ এক কৃষকের ছেলে। ছোটবেলা থেকেই তার জীবন ছিল সংগ্রামের মধ্যে দিয়ে ভরা। গ্রামের মানুষ তার প্রতি সহানুভূতিশীল হলেও কেউ কখনো ভাবেনি যে সে জীবনে বড় কিছু করবে। তবু অরুণের মনে একটা অদম্য জেদ ছিল, সে জীবনে কিছু একটা করবে। অরুণের স্বপ্ন ছিল সে একজন ইঞ্জিনিয়ার হবে, কিন্তু তার পরিবার এতটাই দরিদ্র ছিল যে একবেলার খাবার জোগাড় করাও ছিল খুব কঠিন। তবুও এই কঠিন পরিস্থিতিতে কখনোই অরুণকে তার স্বপ্ন থেকে বিচ্যুত করতে পারেনি। সে প্রতিদিন স্কুলে যেত, মন দিয়ে পড়াশোনা করত, বাড়ি ফিরে নিজের কাজ করে এবং যতটুকু সময় পেত পড়াশোনায় লাগিয়ে দিত। তবে সমাজে মানুষের কথা সবসময় অন্যরকম ছিল। গ্রামের অনেকেই বলতো, এই দরিদ্র ছেলের স্বপ্ন দেখার কোনো মানে হয় না, সে যাই করুক বড় কিছু করতে পারবে না। এমন কথাগুলো শুনেও অরুণের মন ভাঙেনি, বরং প্রতিটি কথায় যেন তার ভেতরে জেদ আর শক্তিতে বাড়িয়ে তুলেছিল। একদিন অরুণ তার স্কুলের শিক্ষক মিস্টার রায়ের কাছে নিজের সমস্যার কথা জানায়। সে বলে, স্যার, আমি ইঞ্জিনিয়ার হতে চাই, কিন্তু আমাদের পরিবারে এতটুকু টাকাও নেই যে আমি কলেজে ভর্তি হতে পারবো। মিস্টার রায় অরুণের কথা শুনে বললেন, জেদি হও, শক্ত হও, জেদ ও শক্তি তোমার একমাত্র সঙ্গী। যদি তোমার লক্ষ্য স্থির থাকে এবং তুমি কঠোর পরিশ্রম করতে পারো, তবে কোনো কিছুই তোমার স্বপ্নকে আটকাতে পারবে না। এই কথাগুলো অরুণের মনে গভীরভাবে প্রভাব ফেলে। সে আরও বেশি করে পড়াশোনায় মন দেয়। দিনের পর দিন অরুণ নিজের সব কিছু দিয়ে প্রস্তুতি নিতে শুরু করে। অনেক বাধা আসলেও সে কখনো হাল ছাড়েনি। তার সামনে একটাই লক্ষ্য, ইঞ্জিনিয়ার হওয়া। অবশেষে কঠিন পরিশ্রম আর জেদের ফলে অরুণ একটি প্রতিযোগিতামূলক পরীক্ষায় উত্তীর্ণ হয় এবং তার জন্য বৃত্তির ব্যবস্থা হয়। সে ভালো একটি ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হতে পারে। এখান থেকে তার জীবনের নতুন পথ শুরু হয়। অরুণ প্রতিটি চ্যালেঞ্জকে জয় করে এবং একদিন সফল ইঞ্জিনিয়ার হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করে। যে সমাজ একসময় তার স্বপ্ন নিয়ে ঠাট্টা করত, সেই সমাজে আজ অরুণের প্রশংসা করে। তার জেদ, কঠোর পরিশ্রম এবং দৃঢ় মনোবলই তাকে সফলতার চূড়ায় পৌঁছে দিয়েছে। জীবনে বড় কিছু করতে গেলে তোমাকে জেদি হতে হবে, শক্ত হতে হবে। অনেক সময় পরিস্থিতি তোমার পক্ষে থাকবে না, মানুষ তোমার স্বপ্ন নিয়ে ঠাট্টা করবে, কিন্তু তুমি যদি নিজের লক্ষ্য স্থির রাখো এবং কঠোর পরিশ্রম করতে পারো, তবে জীবনে কোনো বাধাই তোমাকে আটকাতে পারবে না। তো এই গল্পটি এখানেই শেষ হয়। যদি আপনাদের এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটি লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।